না তাজেল, না, আমার দিদিকে মেরো না,
বন্ধু ফুল বাগানে যাই, ফুল তুলিয়া গাঁথবো মালা পরাবো তোমায়। তুমি সাদা আমার বন্ধু লাগো, কি লাগি তোমার পিয়া।
আমার দিদিকে ছেড়ে দাও। তাজেল, আমার দিদিকে ছেড়ে দাও।
ও রহিম কোথায় পাবে টাকা গো, শোনো রহিম, রহিম গো।
ওই দাদারে এই উড়িয়া বাস ঘোড়া বান শালাই থাকে মাসির বাড়িতে, শালাই বান চুরি করে আনছে রে দাদা। ওই দাদা।
এই দুষ্ট, এখানে বসে কে? হট, ওরে না ঘোড়ার নাগাল দেই রে ও।
शुरू करेगा, शुरू कर।
আচ্ছা রহিম, কাল যে উপদেশ দিয়েছিলাম সে কাজ কি তুমি করেছো?
না স্যার।
তোমার দিদি নাকি তা জানতে পেরেছে?
না স্যার।
শোনো রহিম, আমার মনে হয় সে তোমার দিদি নয়। তুমি ভালো করে জেনে দেখো সে তোমার কেমন দিদি। আর তোমার মাসিমাকে বলে দিও আমি আর ওই বৈঠকখানায় খাবো না, আমি রান্নাঘরে বসে খামো। তাহলে তুমি জানতে পারবে সে তোমার কেমন দিদি। আচ্ছা তাদের বলো তো, এই মুসলিম নারীদের মধ্যে সতীকে
বিবি আয়শা।
সূর্য বড় না পৃথিবী বড়?
সূর্য বড়।
কত গুণ বড়?
13 লক্ষ গুণ বড়।
হ্যাঁ ঠিক আছে। হ্যাঁ রহিম বলো তো, চেয়ার অর্থ কি?
স্যার বসিবার আসন।
ওই চলচ্চিত্র অর্থ কি?
স্যার ছায়াছবি।
হ্যাঁ ঠিক আছে। আচ্ছা রহিম, তোমাকে যে উপদেশ দিয়েছিলাম সেইভাবে কাজ করছো? আর শোনো রহিম, আমরা হলাম ওই সাইদ বাদশার বেতনভুক্ত মাস্টার, এ কাজ আমার করতেই হবে। আর কাল হাতি নিয়ে আসলে তোমাকে স্কুলে ঢুকতে দেওয়া হবে না। এখন যাও, তোমাদের সবার ছুটি, আমারও ছুটি, জায়গা।
ওগো খোদা, এখন আমি কোথায় পাবো, কোথায় পাবো হাতি খোদা? তুমি আমাকে বলে দাও খোদা, তুমি আমাকে বলে দাও কোথায় পাবো টাকা পয়সা গো। ও আল্লাহ, কোথায় পাবো হাতি গো আমার আল্লাহ, আল্লাহ গো। কে বা প্রাণের বান্ধব হইয়া গো, ও আল্লাহ দিবে হাতি কি না গো আমার আল্লাহ, আল্লাহ গো।
আমি তোমার বান্ধব হইয়া গো, ও রহিম কিনে দেব হাতি গো, শোনো রহিম রহিম গো। আমায় যদি ভালো বাসো গো ও রহিম, যৌবন করব দান গো, শোনো রহিম, রহিম গো, রহিম।
চাহি না তোমার ভালো বাসা গো, ও তাজেল চাই না তোমার হাতি গো, শোনো তাজেল তাজেল গো। আমার দিদি শুনলে পরে গো, ও তাজেল দিবে নাকি কি না গো, শোনো তাজেল তাজেল গো।
তোমার দিদি গরিব মানুষ গো ও রহিম, কোথায় পাবে টাকা গো, শোনো রহিম, রহিম গো।
চাহি না তোমার ভালো বাসা গো, ও তাজেল চাই না তোমার যৌবন গো, সুন্দর তাজেল তাজেল গো।
কেন রহিম,
তোমায় যদি ভালোবাসি গো, ও তাজেল লোকে মন্দ বলবে গো সুন্দর তাজেল তাজেল গো।
কি হবে? লোকের মন্দ পুষ্প চন্দন গো, ও রহিম করেছি বরণ গো, শোনো রহিম রহিম গো।
আমার দিদি শুনলে পরে গো, ও তাজেল হবে গো লিনি গো সুন্দর তাজেল তাজেল গো।
কি হবে
বাদশাহী যদি জানতে পারে গো, ও তাজেল গর্দান দিবে কেটে গো সুন্দর তাজেল তাজেল গো।
কি হবে? তাজেল যদি বেঁচে থাকে গো, ও রহিম কি করিবে পিতা গো, শোনো রহিম রহিম রহিম, আমি তোমাকে মন প্রাণ দিয়ে ভালোবাসি রহিম, তুমি আমার ভালোবাসার মর্যাদা দাও রহিম।
আচ্ছা তাজেল, তুমি আমায় ফাঁকি দেবে না তো?
বলো। না রহিম, আমি তোমায় ফাঁকি দেব না,
সত্যি তুমি আমাকে ভালোবাসবে?
সত্যি তোমাকে আমি ভালোবাসি। আমি তোমায় ফাঁকি দেব না, আমি তোমায় ফাঁকি দেব না। সোনা বন্ধুরে, আমি তোমায় ফাঁকি দেব না।
খেতে দেব মাখন গোছানা, শুয়াইব ফুল বিছানা, পরাইব ও জরির জামা, পরাইব জরির জামা, পরাইব ও জরির জামা। তুমি আমার ভ্রমর গয়লি, মধুকে ওলি ওলি, সোনার যৌবন ও তোমায় করব দান, সোনার যৌবন তোমায় করব দান, সোনার যৌবন ও তোমায় করব দান, সোনা বন্ধুরে আমি তোমায় থাকিতে। তুমি কিছু বলবে?
না তাজেল।
ঠিক আছে, আমি বলি, তুমি শোনো। তুমি শাখায় আমার বন্ধু লাগো, আমি সখী লাগি তোমার পিয়া। তুমি শাখায় আমার বন্ধু লাগো, আমি সখী লাগি তোমার পিয়া। এসো হে পরাণের বন্ধু ফুল বাগানে যা, এসো হে পরাণের বন্ধু ফুল বাগানে যাই, ফুল তুলিয়া গাঁথবো মালা পরাবো তোমায়। তুমি শাখায় আমার বন্ধু লাগো, কি লাগি তোমার পিয়া।
তুমি বন্ধু আমার ভ্রমরালি, আমি হব তোমার ফুলের কলি। তুমি বন্ধু আমার ভ্রমরালি, আমি হব তোমার ফুলের কলি। প্রেমের ভুবনে হৃদয় পুরে বান্ধিয়া রাখিব তোমার হিয়া। তুমি শাখা বন্ধু লাগো, আমি সখী লাগি তোমার প্রিয়া।
সাগর কুলের বেলা ও মাঝি কোথায় আহাই চলছ বাইয়া।
আমার দিদিকে মেরো না, আমার দিদিকে মেরো না।
12 বছর রইলাম মাঝি পার ঘাটে বসিয়া। দাদা
তাজেল, না না, ছেড়ে দাও, আমার দিদিকে ছেড়ে দাও।
বেলা গেল সন্ধ্যা হইল মাঝি তোমার পথ চাইয়া।
দিদি,
দাদা তাজেল ব্যথা লাগছে তো, তাজেল তাজেলেরই প্রেমে পয়রা গো
দিদি,
না
তাজেল, ছেড়ে দাও, আমার দিদিকে ছেড়ে দাও। তাজেল,
ও মাঝি আমায় যাও বেলা ও মাঝি কোথায় আহাই চলছো ভাই।
দিদি,
দাদা যখন তোমার কেউ ছিল না তখন ছিল আমি। দাদা দাদা
দিদি, না তাজেল, না, আমার দিদিকে মেরো না।
এখন তোমার সময় আছে মাঝি আছি আমি। দাদা
দিদি, তাজেল, আমার দিদিকে ছেড়ে দাও। তাজেল, আমার দিদিকে ছেড়ে দাও।
তাজেলেরি প্রেমে পয়রা
দিদি,
দাদা দাদা তাজেল মরে যাব তাজেল। মাঝি আমায় যাও আহম দায়া ও মাঝি কোথায় আহাই চলছো ভাইয়া। দাদা
তাজেল মেরো না, আমার দিদিকে মেরো না। তাজেল,
তারে দেখে বলছো মাঝি আমার নাই। দাদা
দিদি, না ছেড়ে দাও।
এই আমায় দেখে বলছো মাঝি তোমার নাই এ জায়গা না দাদা। কারে যাও সাইয়া মাঝি রে মাঝি বাবা,
দিদি,
ও মাঝি আমায় দাও
না, এত করে ছেলেটাকে আমি বাগে আনতে পারলাম না, তবে আমিও দেখে নেব কোথাকার জল কোথায় গিয়ে গড়ায়।
ওই আমার মা রূপবানের কান্না শোনা যাচ্ছে। রাহলা রাহলা, তাড়াতাড়ি এগিয়ে চলো, নয়তো যে মা আমাকে ফাঁকি দিয়ে চলে যাবে। দাঁড়াও মা, দাঁড়াও।
ওগো স্বামী, কি কি আমার মায়ের সন্ধান কি বলে দেবে না? কত দেশ দেশান্তর ঘুরে এলাম, কোথাও মায়ের সন্ধান খুঁজে পেলাম না। কতদিন কত রাত এইভাবেই পথ চলবো।
মা, মা গো, তুমি দেখে যাও।
তোমার পিতা মাতার অবস্থা দেখে যাও মা, দেখে যাও। যেদিন হতে তাকে বিদায় দিয়েছি সেদিন হতে আমার আর নিদ্রা বিদায় হয়ে গেছে রে মা, বিদায় হয়ে গেছে। আয় আয় মা, তুই যে আমার আমি তো বুকে ফিরে আয় রে মা। তুই তুই যে আর অভিমান করিস নে মা, অভিমান করিস নে। পাবো পাবো আমার মা রূপবানের দেখা কি পাবো। রাহেলা রাহেলা, তাড়াতাড়ি এগিয়ে চলো, এগিয়ে চলো। দাঁড়াও মা, দাঁড়াও। যারা মা, আমায় ছেড়ে চলে যাস নে মা, চলে যাস নে।
হাই খোদা, আর কত এইভাবে বনে বনে ঘুরবো? বলে দাও খোদা, আমার মেয়ের সন্ধান বলে দাও। আমি তো আমার স্বামীর কান্না সহ্য করতে পারছি না। চলো দেখি, চলো দেখি স্বামী, ওই পথে মায়ের সন্ধান পাই কিনা। কান্না কান্না।
মাসি মাগো, আর বুঝি আমার লেখাপড়া হলো না।
কেন বাবা রহিম, কেন তোমার লেখাপড়া হবে না?
আজ মাস্টার সাহেব স্কুল থেকে বলেছে ওই জাহিদ বাদশার হুকুম, কাল যদি হাতির উপর আমি বিয়া করে না আসি, তাহলে যে আমাকে আর স্কুলে ঢুকতে দেওয়া হবে না মাসিমা। তাই তাজেল বলল, তুমি আমার সাথে চলো, আমি তোমাকে হাতি কিনে দেব। আমি ওই তাজেলের সাথে যাইতেছিলাম, এমন সময় দিদি কোথা হতে এসে যেন আমাকে জ্বরের বেগে ধরে নিয়ে গেল মাসিমা। আমি এখন এই লোক সমাজে কেমন করে মুখ দেখাবো? এই দুনিয়ায় যে আমার আর কেউ নেই, কেউ নেই মাসিমা। ও খোদা, আজ যদি আমার পিতা মাতার নাম জানা থাকতো, তাহলে আমার ওই ছোট লোকের সামনে অপমান হতে হতো না মাসিমা।
বাবা রহিম, আয় বাবা, তুই আমার কাছে আয়।
আমি তোমার পিতা মাতার নাম বলে জানি না, আমি তোমার পিতা মাতার নাম জানি না।
আমি কেমন করে বলবো বাবা, আমি তো তোমার পিতামাতার নাম জানি না।
আর কাঁদিও না, তুমি আর কাঁদিও না, তোমার দিদি তোমাকে
তুমি আর কেঁদো না, তোমার দিদি তোমাকে হাতি কিনে দেবে।
চলো মাসি, আমার দিদি কোথায় আছে? তুমি আমাকে সেখানে নিয়ে চলো।
চলো তোমার দিদির কাছে যাই।